Good morning everyone, welcome back to my channel Tina Vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ব্রেড জ্যাম, তারপরে হাতে আছে হচ্ছে কলা, এগুলো নিয়ে আমি ঘুর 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 করছি, একবার ওই ঘরে একবার এই ঘরে। আসলে এগুলো এখন সেকলাম ব্রেড। তো দাদা বৌদি আর কি আমাদের যা যা লাগবে, ম্যাগি বলো, তারপরে পাস্তা টাস্তা, তারপরে এদিকে তোমার ব্রেড জ্যাম ট্যাম সব রেখে দিয়েছে, ঠিক আছে? যে যার যেটা ইচ্ছা যখন ইচ্ছা খেতে হবে খেয়ে নেবে। আর আমি যখন আগে গতবার এসে দাদার এখানে ছিলাম একা, তো বৌদি সকালবেলা অফিস যাওয়ার সময় আমার জন্য রান্না করে দিয়ে যেত। তো এখন আমি আর কি বারণ করতাম যে রান্না করতে হবে না, আমি পরে দুপুরে করে নেবো। তো বৌদি করে দিয়েই যেত আমাকে রান্না। তো এখন যেহেতু মা আছে, মা বারণ করেছে, তো এখন মার কথা শুনছে। তখন আমি ছোট ছিলাম, তাই আমার কথা শুনতো না, বলতো না আমি রান্না করে দিয়ে যাবো, তুমি খাবা। তো এখন যেহেতু মা আছে, তো মা বলেছে যে রান্না করতে হবে না, আমি রান্না করে নেব পরে। তো যাই হোক, এখন আর কি সকালের টিফিন বলতে এই সব সব অ্যারেঞ্জ করে রেখে গেছে। কটা দিন ধরে আমরা আর কি টিফিন এরকমভাবে করছি, কোনোদিনও ম্যাগি, কোনোদিনও পাস্তা, কোনোদিনও ব্রেড জ্যাম। আজকে ব্রেড জ্যাম, কিন্তু আমি না ওই ইয়েতে সেঁকতে পারি না, সেঁকতে গিয়ে বেশি মানে পুড়ে গেছে।
ইস, কি করছে?
তবে এই সাইডটা ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, সব কটা ওরকম হয়নি, ঠিক আছে। এই দেখো এইটা যেমন ঠিক আছে এরকম।
কালো হয়ে গেছে তো।
যাই হোক চলো কি করবো বলো, খেয়ে দিয়ে নিই। ভিডিওটা পাবলিক করলাম এখন, তো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? আমাদের আবার বিয়ে বাড়ি যাওয়ার, আচ্ছা এটা নতুন তো পুরো খুলতে হবে তো,
বলো না নতুন দাদা নিয়ে এসে।
এটা তো চাকু দিয়ে করতে হবে। আমি মনে হচ্ছে খোলা আছে ফ্রিজে।
না না, খোলা না।
ও বাবা দাঁড়াও খুলে নি, পরে কথা বলছি, দাঁড়াও।
বললো যে মা ওখানে ইয়ে রয়েছে সব।
দাদাদের রান্নাঘরটা এতটাই ছোট যে আমি এর মধ্যে সেট হয়ে গেছি পুরো একেবারে।
ঠিক আছে।
তো জল দিয়ে দিয়েছি। ঘরে বেগুন ছিল, বাহ বেগুনটা কি ভালো, একদম ইয়ে পুরো। তো মা বললো যে বেগুন ভাজা কর, আলু সিদ্ধ দিয়ে দে, ডিম সিদ্ধ দিয়ে দে। এখন এখানে প্রেশারে বসালাম হচ্ছে ডাল, চাল, আলু, কাঁচা লঙ্কা, সর্ষের তেলে লবণ দিয়ে, ঠিক আছে? মা বললো এরকমভাবে কর। এখানে ডিম সিদ্ধ বসালাম, আর এই যে বেগুনটা কাটলাম এটা ভাজবো। করতে যাচ্ছিলাম এক, হয়ে গেল আর এক, কি আর করা যাবে। এখন মা বললো যে এরকমভাবে কর, তাহলে ফটাফট হয়ে যাবে। আর গরম গরম ভাত ডাল টাল দিয়ে এরকমভাবে খেতেও ভালো লাগবে। ভাত তো এক্ষুনি হয়ে যাবে, ভাত হয়ে গেল, ওখানে বেগুন ভাজা বসিয়ে দেবো। মা গেছে স্নান করতে, এই যে স্নান করে আসলাম। আর যা ঠান্ডা ঠান্ডা ইয়ে পড়েছে, তাতে এখন কিছু না মেখে থাকাও যাবে না।
তাই যে বাইরে এসে একটুখানি শ্যুট করলাম, ঠিক আছে। এদিকে কাজ হচ্ছে এখানে দেখছি। যাই হোক, এখনো পর্যন্ত তো বাইরে বেশ, মানে বাইরে ভালো ভালো ঠান্ডা ঠান্ডা একদম। আমি খেয়ে দিয়ে এসে আর কি বাইরে একটুখানি চুলটাও শুকালাম রোদে দাঁড়িয়ে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে টিনাদি তুমি এই যে এত বাইরে ঘোরাঘুরি করো, তাতে তো তোমার ওয়েদার চেঞ্জ হয়, তার সাথে সাথে জল চেঞ্জ হয়, তো এতে তুমি স্কিন হেয়ার কেয়ার কিভাবে করো? আমরা সবাই জানি যে এখনকার যা জলের আর কি অবস্থা, আমাদের যেখানেই যাই না কেন চুল তো উঠবেই নতুন জল পেলেই, আর ওয়েদার চেঞ্জের সাথে সাথে চুল পড়া তো হতেই থাকে। বর্ষাকাল বলো, গ্রীষ্মকাল বলো, আর তোমার শরৎকাল বলো, সব এতেই। তো যাই হোক, আমিও না এই প্রবলেমটায় আর কি ভুগছিলাম। একবার দিল্লি, একবার কলকাতা, একবার জয়পুর, একবার ইয়েতে উত্তরপ্রদেশ, সব কিছু আর কি মিলিয়ে মিশিয়ে আমার দিনকার দিন চুল টাকলা হতে শুরু করেছিলাম। মাথার চুলগুলো সব ঝরঝর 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 করে পড়তে শুরু করেছিল। এমনকি আমি এবার আর কি বাড়ি গিয়ে আমার চুল কেটেও ফেলেছিলাম। কারণ দেখো, চুল লম্বা হয়ে কি হবে যদি সেই চুলে গোছ না থাকে, কেমন লাগে না, যত টেংরু ভেংরু হয়ে থাকে। তো ওই জন্যই যাই হোক, আমি এই কমাস হলো হেয়ার কাট করে দিয়েছি, কেটে এই যে ছোট্ট ছোট্ট করে নিয়েছি, ঠিক আছে। এতে আমি ভেবেছিলাম যে আমার চুলটা হয়তো ভালো থাকবে আর চুল পড়ার সমস্যাটা হবে না, কিন্তু না, তাতেও কিচ্ছু হয়নি, সেই আবার সেম আবার চুল পড়ার সমস্যাটা শুরু হলো। যাই হোক, যথারীতি আমার এই প্রবলেমটা আমি নিজে হ্যান্ডেল করতে পারছিলাম না। তো আমার তখন একটা ক্লোজ ফ্রেন্ড আমাকে সাজেস্ট করলো যে টিনা, তুই না এই জিনিসটা ইউজ করে দেখতে পারিস। তো আমি না ওর কথা মতো ব্যবহার করা শুরু করলাম জিনিসটা, আর খুব ভালো রেজাল্ট পেয়েছি। আগের আমার চুল বিফোর অ্যান্ড আফটারটা তোমরা দেখতে পাচ্ছ যে আগে আমার চুলের অবস্থা কীরকম ছিল আর এখন আমার চুলের অবস্থা কীরকম হয়েছে। আগে চিরুনি লাগাতেই ভয় করতো, চিরুনি লাগালে মনে হতো এই বুঝি চুলগুলো সবকটা গেল ছিঁড়ে। তা যাই হোক, আগের পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছি কিভাবে, আর হেয়ার ফল থেকে হেয়ার গ্রোথের জার্নিটা কেমন ছিল, কিভাবে এটা সলভ করতে পেরেছি, সেগুলো আজকে ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি এতক্ষণ ধরে যার সম্বন্ধে কথা বলছিলাম সেটা হচ্ছে অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটার। এটা তোমরা সবাই আশা করছি এখন সোশ্যাল মিডিয়াতে দেখে নিয়েছো। অনেক ভালো, অনেক ভালো রিভিউ আছে। আমার একটা ফ্রেন্ড সাজেস্ট করলো, তো ওর কথা শুনে আমি আর কি জিনিসটা নিয়েছিলাম। দেন আমি এটা ইউজ করলাম টানা 12 সপ্তাহ মতো। তো তারপরে দেখলাম রেজাল্ট, ও মাই গড! না আমার এখন চুলে চিরুনি আটকায়, না আমার আগের মতো হেয়ার ফলের প্রবলেম আছে, আর এরকমভাবে ধরো তো চুল ওঠার সম্ভাবনা তো একদমই থাকে না। তো এটা কিভাবে ইউজ করতে হবে আর কি কি বেনিফিট আছে চলো তোমাদের সাথে বলি।
এটা ব্যবহার করা অনেক সহজ, শুধু স্ক্যাল্পে স্প্রে করো আর হালকা হাতে ম্যাসাজ করে নাও। আর এটা তোমরা ডেইলি ইউজ করতে পারবে, কারণ এটা হচ্ছে non greasy and non sticky, স্ক্যাল্পে কোনো রকম অয়েলি ভাব আনবেই না। অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা ভারতের একমাত্র ক্লিনিক্যালি প্রমাণিত রোজমেরি ওয়াটার, যা মাত্র 12 সপ্তাহে 3 গুণ চুল পড়া কমাতে সাহায্য করে। আর আগে আমার যেভাবে হেয়ার ফল হতো চিরুনি লাগালে, এখন কিন্তু সেই ভয়টা একদমই নেই। দেখো বেবি হেয়ার হয়েছে, আর তার সাথে কিন্তু চুলটা অনেকটাই মজবুত হয়েছে। আর হ্যাঁ, এটা ইউজ করে আমি অনেক ভালো বেনিফিট পেয়েছি, তাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর একসাথে আমি তিনটে অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটার অর্ডার করে নিয়েছি। একটা তো আমি কলকাতাতেই যখন ছিলাম তখন ইউজ করেছি, আর এই দুটো আমার কাছে আর কি ছিল, ব্যাগে করে আমি নিয়ে চলে এসেছি দিল্লিতে। আর হ্যাঁ, কোনো অসুবিধা নেই, যদি ট্রাভেল করতে চাও এগুলো নিয়ে ট্রাভেল করতে পারো, কারণ এখানে লক আর আনলকের সিস্টেম আছে। তো এটা আমার অফ করা আছে, এখানে জাস্ট প্রেস করে দেবো, তো এটা হয়ে গেল আনলক। অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা পার্পেলে তো অ্যাভেলেবেল আছেই, এছাড়াও তোমাদের সুবিধার্থে আমি আমার কমেন্ট বক্স আর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা প্রোডাক্টটা বাই করে নিও। আমাকে এই যে এখন এত সুন্দরভাবে রেডি হতে হয়েছে, জানি না সুন্দর লাগছে কি, নিচে বলে দিলাম নিজেকে অনেক সুন্দর লাগছে, ঠিক আছে। এরকমভাবে রেডি হতে হয়েছে শুধুমাত্র ভিডিওর জন্য। আর মনে হচ্ছে যে আমার ট্রাইপডটা এখন ছোট হয়ে গেছে আমার জন্য নাকি। তো এই ব্ল্যাক কালারের জিন্সটা পরেছিলাম, এই সোয়েটারটা পরেছিলাম, ঠিক আছে। এগুলো কি বলে, টি শার্ট টাইপেরই, মানে ভিতরে একটু ইয়ে দেওয়া, তোমার ফাট দেওয়া, যার কারণে একটু গরম হয়, ওম ওম হয়। চলো হলো, কাজ হলো, এবার ভয়েস ওভারগুলো দেওয়ার বাকি, এগুলো করে দিতে হবে এখন। তো ওই জন্যই এত তাড়াতাড়ি ফটাফট ফটাফট ভাবলাম যে আজকে হেয়ার ওয়াশ করেছি, তো যতটা সম্ভব পারি কাজের ভিডিওগুলো শ্যুট করে নিই, তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এখন এই ঘরে পর্দা টর্দা টানিয়ে মা ওই ঘরে ঘুমাচ্ছে, ঠিক আছে। আর বাইরে মনে হয় সন্ধ্যাও লেগে গেছে, নাক দিয়ে আমার কাঁচা জল পড়ছে, জানি না কতক্ষণ আর কি স্টে করবো আমি। তো চলো ড্রেস চেঞ্জ করে ভয়েস ওভার দিয়ে কোম্পানিকে পাঠিয়ে দিই, ব্র্যান্ডকে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। টাটা। आप बताओ क्या हुआ, क्या हुआ भैया, क्या हुआ? ঠান্ডা খাইছে গো ছেলে।
বাপ রে বাপ, হাওয়া চলছে প্রচন্ড।
ওহো, এখানে হ্যাঁ কি মা,
এই নাটটা নেবো
ঠান্ডা পড়ছে।
হ্যাঁ যদি ভেজা থাকে বুঝেছো, আর ওদের ওখানে মেলবো না।
না।
চলো চলো ভাগতে হয়ে চলো। ওরে বাবা রে, দাদা বাইরে বের করলো, এখন নিচে যাবো ওই শ্বশুরবাড়িতে না চায় নাস্তা করতে। তা বাইরে কি ঠান্ডা রে বাবা রে বাবা, ওই যে হ্যাঁ ঠান্ডা লাগছে।
চলো চলো
চল চলো ভাগো ভাগো, উরি বাবা রে ভাগো ভাগো, কুয়াশা ভর্তি, বলছে কোথায় ঠান্ডা লাগছে। ও
নভেম্বরে একটু ঠান্ডা
তাই দেখো কি কুয়াশা বাইরে।
ব্ল্যাঙ্কেটে।
হ্যাঁ চলো চলো। জল গরম করার জন্য একটা রড কিনে নিলাম, যা ঠান্ডা এখানে, বাবারে বাবা। চলো দেখি এখন ঘরে যাই। বাইরে কি সুন্দর ঠান্ডা গো, বলার মতন না। ঘরে এসে কাজল মুছতে হলো ডলে ডলে, আর বলো না। তো যে ভিডিওটা শ্যুট করে দিয়েছিলাম আগে, ওইটা আর কি একটু গড়বড় হয়েছিল, তো ওই জন্যই কাজলটাকে আমি আবার মুছতে হলো, এখানে আর কিছু ক্লিপ অ্যাড করতে হলো আমাকে, তো ওই জন্যই আবার ডলে ডলে কাজল তুলতে হলো। কাজল তুলতে গিয়ে চোখের তলাগুলো কালো কালো হয়ে গেল। কাজল পরও একটা আলাদা ব্যাপার, কিন্তু তুলতে যাও দেখো কালো হয়ে যায়। যাই হোক, করলাম কাজটা, এবার এডিট করে দিই দেখি ব্র্যান্ডকে, বুঝেছো? আমরা এখন এটা খেলছি।
टू कहाँ है?
এই টু মিষ্টির কাছে আছে,
কোথায় গেল? একটু মিষ্টি আছে।
1।
মিষ্টি টু নিয়ে তুমি কি করছো?
चलो अब क्या करें?
বাবা,
ওয়ান উল্টা
वो चावल देखना बाबू थोड़ा।
আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম।
এ নাও, ধরো, চলো।
मेरी तो बहुत गंदी शक्ल आएगी यार।
কি সুন্দর লাগছে দেখতে।
আহা, চলো
बाबू हो गया इसका, निकाल लो पानी निकाल लो।
হ্যাঁ,
চলবা, চলো।
पहले मैं चल रही हूँ।
हैवी नहीं, हैवी वाला तुमसे नहीं होगा, निकाल दो, तुम निकाल।
मेरा आया 25।
25। ও, ফার্স্টেই আগে ধারেরটা নিয়েছে।
হুম,
रैपटे मार दूंगा अगर गिर गया तो एकदम बता रहा हूँ। मम्मी इससे खेल ले। अब मेरी बाजी है।
बस अब तुम लोग
ওকে চলো, 55, 55 তো নেই,
है ही नहीं।
54 পর্যন্ত আছে।
তাই।
চলো, হ্যাঁ দাঁড়াও, তোমার মকা মিলবে।
116।
1 6।
তাই
शिट यार, अगर ये किसी ने निकाल दिया ना तो फिर आप तुम लोग गए।
ভাই
24 42
24 না,
24 या 42 कुछ भी निकाल लो
42 मिष्टी लो।
ভাই আমি তো 24ই নিকলাম বাস।
यार।
আহা,
आराम से, आराम से करना, आराम से करना, कहीं गिरा मत देना पूरा।
42 भी निकल जाता, साइड में ही था। 3 3
33।
33। চলো মিষ্টি 33 কোনখানে আছে? এই যে, এই যে সাইডেই আছে, ইজি আছে।
ये रहा साइड में। अक्कू चल ले, अक्कू
अबे यार
আহা
अक्कू चल,
अब मैं गिराऊंगी लग रहा है।
तेरे रैपटे लग जाएंगे।
25, 25 मैंने निकाल दिया है।
তুমি তো বের করেছো, তো ফের 52 তো আছে।
हाँ
52।
ইধার একদম নিচে, ওই সাইডে, ওই সাইডে, তোমার ওই সাইডে।
आए हाय वो गिर जाएगा, गिर जाएगा को
কোনো ব্যাপার না, বেরিয়ে যাবে।
51।
यार। ये तो रहा।
52 তো আছেই।
अच्छा
আস্তে আস্তে।
अबे यार तो बड़ा आराम से निकल रहा है।
হ্যাঁ,
116।
মজা মজা আয়েগা।
गिरेगा।
साले मार दूं, चुप हो जा।
মজা আয়েগা ভাই সব।
ए मैं निकाल ही नहीं रही, लो छोड़ दिया मैंने।
भैया मैं निकालती हूँ,
क्योंकि गिर जाएगा वो, पूरा गिर जाएगा यार।
मैं निकालती हूँ,
এই না না, 23 দেখো না, 23 এখন।
20
रुको।
ওই এটা এটা কি হচ্ছে এটা?
দাঁড়া, হ্যাঁ
ও ভাই, খাট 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 করছে।
गिरेगा भाई, एक पे खड़ा ही नहीं रहेगा सारा, क्योंकि ऊपर वेट है,
পড়বেই পড়বেই পড়বেই।
হ্যাঁ, ওটা সাইডে পড়বে।
ऊपर वेट है भाई।
বাস বাস বাস, এখন গেম ওভার, বাস।
नहीं छोड़ दो।
আমাদের এই টাওয়ারটা এখন এই পজিশনে আছে।
32।
32 निकल चुका है शायद।
এই তো মাঝখানে, এইটা যদি বের
আবার 32, হে ভগবান।
हाँ आओ बीच का ही 32 मैंने छोड़ दिया था आपको।
চলো আকু, তোমার চান্স আছে।
गिर जाएगा अगर तूने वो नहीं, उसे छोड़ दे, अक्कू रहने दे यार, खत्म हो जाएगी फिर गेम।
हाँ ये भी बात है यार।
হ্যাঁ চলো।
43 ये रहा, निकाल सक।
34 34 4 कर रही हूँ मैं।
अरे ये रहा 34 तो ये रहा,
হ্যাঁ, আহা হা হা হা।
हो गया।
एक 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 भाई।
51 কাহা?
51 ये रहा।
আচ্ছা, ও
साइड
इस साइड है,
ভাই আমার কেন এখানে এখানে বেরোচ্ছে?
এই গেল, এইবার যাবে। দেখ,
আমার তখনও ওদিকটা দিয়ে।
बच सकता है, साइड वाले बच जाए।
রুকো জানা ভাই, ভাই সব ভাই সব ভাই সব, ও বাজ গয়া।
बच गया। लो मिष्टी चलो तुम।
चलो
আচ্ছা মিষ্টি একটাই চলছে,
3 निकाल
3 हो चुका है।
3 হয়ে গেছে।
निकल चुका है। 33 टीना ने निकाला शायद।
না আমার কাছে তো নেই।
हाँ
33 আমার কাছে আছে।
ওই তো আমার কাছে আছে,
চলো খুশি।
बस कहाँ गए?
আমার কাছে আছে।
56
नहीं है,
है ही नहीं।
56 তো নেই। 44।
अब इसको छोड़ दे।
এতক্ষণ ধরে সাজালাম
वैसे जीती तो मैं ही हूँ, ज्यादा मैंने निकाले हैं,
4 निकले, मेरे 4 निकले थे।
ভাই, আমি 5টা বের করেছি।
मेरे 6-7 हुए होंगे।
खेलना है, तेरे 3 निकले थे।
ওহো, আমরা এখানে এখন মুভি দেখছি। যা ভূত ঢুকে গেল ওর মধ্যে।
अरे यार उसने पीछे
আরে বাবারে, সব রান্না করে দিচ্ছে। বা ভালো ভূত তো।
হাত দিয়ে তুলে নিচ্ছি,
তো এখানে আমরা সবাই খেতে বসলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হাত দিয়ে তুলে নিচ্ছি।
যা ভূত বেরিয়ে গেল।
না,
भालिया नहीं है
হেভি লাগছে দেখতে।
কালা করে
তাহলে ভালিয়া বলছি, দই কাতলা না কালিয়া, বলছে ভালিয়া।
ये भालिया है।
তাহলে বোঝো কি সুন্দর দেখতে লাগছে।
কালা।
माछ बस खाने का होता, मुझे पहचान।
রাত হলো অনেক, ঘুমিয়ে পড়েছে দাদা। এই যে এখানে ঘুমাচ্ছে, নাক ডাকছে। ওদিকে বৌদি মেয়ে ঘুমিয়ে পড়েছে, মা আর আমি শোবো এখনও ঘুমাইনি। একটা মুভি দেখছিলাম, ভদ্রকালী। হ্যাঁ এরকমই ছিল, হ্যাঁ এটাই ছিল নাম, এরকম ছিল কেন, এটাই ছিল নাম। তা যাই হোক, মুভিটা দেখলাম, বেশ ভালো লাগলো। আর আজকে সব কিছু মিলিয়ে মিশিয়ে ব্লগটা বানালাম। সারাদিনের কাজ বাজ, রান্নাবান্না, নিজের ব্যস্ততা, খেলাধুলো, তারপরে মুভি দেখা, খাওয়া দাওয়া। তো কেমন লাগলো ব্লগটা জানিও। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream, tata.